এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, পাবলিক বিশ্ববিদ্যালয়, তবু ভূমিহীন, গৃহহীন। তৃতীয় দফায়ও ভোটের হার বাড়াতে পারল না বিজেপি। বাংলাদেশ প্রতিদিন, গতি নেই অর্থনীতিতে, কঠোর নিরাপত্তায় ভোট। ইত্তেফাক, আবারও বাজারের ওপর ছেড়ে দেওয়া হচ্ছে ব্যাংক ঋণের সুদহার। ইসরায়েলের দখলে রাফাহ ক্রসিং। কালের কণ্ঠ, উৎসবের আমেজে আছে শঙ্কাও। যুগান্তর, একপক্ষীয় প্রার্থীদের লড়াই, আসছে 2,65,000 কোটি টাকার এডিপি। আমার সংবাদ, নিরুত্তাপ ভোটেও উদ্বেগ, বিউবোর বকেয়া 33,108 কোটি 99 লাখ টাকা। সমকাল, লড়াই আওয়ামী লীগেই, তবু সংঘাতের শঙ্কা। একীভূতকরণের চাপিয়ে দেওয়া সিদ্ধান্তে হোঁচট। মানব জমিন, ভোট যুদ্ধ আজ, ভোটার উপস্থিতি নিয়ে শঙ্কা। আমাদের সময়, উত্তেজনার মধ্যে আজ শুরু উপজেলা ভোট। বন্ধ রেস্তোরাঁ খোলার পথ খুঁজছে সরকার। বণিক বার্তা, পিতার মৃত্যুর 3 বছরেই সব হারাচ্ছেন রণরিক। আইএমএফের রিভিউ মিশন শেষ হচ্ছে আজ। দৈনিক জনকণ্ঠ, ঠিকাদার সিন্ডিকেট, আজ প্রথম ধাপের ভোট। ভোরের কাগজ, ধান সংগ্রহের নীতিতেই গলদ। যায় যায় দিন, উৎকণ্ঠার মধ্যে প্রথম ধাপের ভোট আজ। ইনকিলাব, বিমান ভাড়া বকেয়ার পাহাড়। গাজায় যুদ্ধবিরতি নিয়ে অনিশ্চয়তা। দৈনিক কালবেলা, কমিটিতে বন্দি চিকিৎসা ব্যয় বেঁধে দেওয়ার উদ্যোগ। শঙ্কা মাথায় নিয়ে আজ 139 উপজেলায় ভোট। আজকের পত্রিকা, কর্মী বাড়ছে, আয় কমছে। ভোটের বরাদ্দ না পেয়ে পুলিশে অসন্তোষ। নয়া দিগন্ত, পণ্য আমদানির শর্ত শিথিল করতে বলেছে আইএমএফ। রাফায় ইসরায়েলি আগ্রাসন, গ্লুকোমার ঝুঁকিতে দেশের 10% মানুষ। দেশ রূপান্তর, এককালে সর্বেসর্বা এখন সর্বহারা। অর্থসংকটের কোপ উন্নয়নে। আলোকিত বাংলাদেশ, রাজনৈতিক নানা বিতর্কে উপজেলা নির্বাচন। সময়ের আলো, অর্ধেকের বেশি হজযাত্রীর ভিসা এখনও হয়নি। উপজেলা নির্বাচনের প্রথম ধাপ আজ, প্রভাবমুক্ত রাখাই চ্যালেঞ্জ। অর্থসংকট এডিপির আকার বাড়ছে সামান্যই। কোটি টাকা ৯-৬ আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে। খোলা কাগজ, শঙ্কা নিয়েই উপজেলায় ভোট শুরু। নকল ওষুধ বাড়াচ্ছে স্বাস্থ্যঝুঁকি উদ্বেগ।